আয়াতে মুসলমানদেরকে, ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ইমানদার লোকেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে এই কথাটা বলার প্রয়োজন কেন মনে করলেন? যারা ঈমান এনেছে, ঈমানদার তো তারাই যারা এক আল্লাহকে বিশ্বাস করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছেন, মেনে নিয়েছেন, আল কোরআনকে মেনে নিয়েছেন, কিয়ামতকে বিশ্বাস করেন, তাকদীরকে বিশ্বাস করেন, যারা এই সমস্ত বিশ্বাস স্থাপনকারী তাদেরকে ঈমানদার বলা হয়। তাদেরকে কেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও? তাহলে আমাদের দেখতে হবে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়া বলতে কি বোঝায়। সম্মানিত হাজেরানে মজলিস, ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মকে যদি আমি পরিপূর্ণভাবে মানতে চাই তাহলে আমার জীবনের একেবারে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করতে হবে।
লস হয়। এই ওই গ্যাস পারেন যাও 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 অমন বলবো গাড়ি রাখো।
আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, অর্থাৎ আমার জীবনের এমন কোনো অংশ নেই যে অংশে ইসলামের আদেশ অথবা নিষেধ নাই।
বাও বাও পাশে
কিন্তু আমরা যারা মুসলমান, আজকে আমাদের অবস্থা হয়েছে আমরা জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মানতে পারতেছি না। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা ইসলাম মানছি, আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, তসবিহ তাহলিল করি, জিকির আজগার করি, কোরআন তেলাওয়াত করি, দান সদকা করি। এইভাবে ব্যক্তি পর্যায়ে যে সমস্ত আমলগুলো রয়েছে সেই আমলগুলো আমরা করতে পারতেছি। কিন্তু আমাদের সমাজ পরিচালনার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে আমরা আমাদের সমাজকে পরিচালিত করতে পারতেছি না। আজকে আমাদের দেশের যে আইন কানুন, সেই আইন কানুনের, রাষ্ট্রীয় আইন কানুনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে আমাদেরকে পরিচালিত করার জন্য যে সমস্ত আইন কানুন দিয়েছেন, সেই সমস্ত আইন কানুনকে আমরা মানতে পারতেছি না।
মুখে হাত দিও না।
উদাহরণস্বরূপ যদি বলি, আমাদের এই দেশ পরিচালিত হয় সুদের ভিত্তিতে। কি বলেন আপনারা? আমাদের ব্যাংকগুলা সুদের ভিত্তিতে পরিচালিত হয় না? আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হালাল করেছেন না হারাম করেছেন? অর্থাৎ আল্লাহর আইনে সুদ হলো নিষিদ্ধ, আর আমাদের বাংলাদেশের আইনে, আমাদের এই দেশের আইনে সুদ হলো বৈধ। এই বৈধতা কে দিয়েছে? আমাদের সরকার। অর্থাৎ সরকার বলতে আমাদের পার্লামেন্ট। আমাদের পার্লামেন্ট বসে 300 জন যে এমপি আমরা নির্বাচিত করি, এই নির্বাচিতরা এমপিরা বসে আইন পাশ করেছেন, আমাদের দেশের অর্থনৈতিক সকল লেনদেন পরিচালিত হবে সুদভিত্তিক। নাউজুবিল্লাহ পড়বেন না?
আমরা ইচ্ছা করলেও এই সুদ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারতেছি না। আপনি যদি আপনার টাকা ব্যাংকে রাখেন, বছর শেষে আপনাকে জোর করে সুদ দেওয়া হয়। আপনি যদি ব্যাংক থেকে আপনি লোন নিয়ে থাকেন, তাহলে বছর শেষে আপনাকে সেখানে সুদ দিতে হয়। এটা রাষ্ট্রীয় আইন। যদি আপনি না দেন তাহলে আইন আপনাকে শাস্তিমূলক ব্যবস্থা নিবে, ঠিক কিনা? এতে আল্লাহর আইনের বিপরীত একটা আইন আমাদের এই সমাজে রাষ্ট্রীয়ভাবে জারি করা আছে। ঠিক একইভাবে আরো এমন কিছু আইন আছে যেগুলো আসলে আমাদের সাধারণ মানুষের সামনে আলোচনা করা হয় না। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের দেশে জেনা করারও বৈধতা রয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই দক্ষিণ এশিয়া সবচেয়ে বড় যে পতিতালয় সেটা হলো বাংলাদেশের দৌলতদিয়া ঘাটে। এইখানে একসাথে প্রায় 4000-এর অধিক মহিলা বেশ্যাবৃত্তিতে লিপ্ত। এরা সকলেই লাইসেন্স প্রাপ্ত, এরা সরকারকে নিয়মিত ট্যাক্স দেয়। আজকে বাংলাদেশের আইন হলো এরকম, যদি বাংলাদেশের 18 বছরের একজন যুবতী সরকারের কাছে আবেদন করে যে আমি বেশ্যাবৃত্তি করব, তাহলে সরকার তার কাছ থেকে নির্দিষ্ট টাকা নিয়ে তাকে লাইসেন্স দিবে, সে বেশ্যাবৃত্তি করবে। এটা হলো আমাদের দেশের আইন। এই আইনও আমাদের দেশের পার্লামেন্টে পাশ করা আছে। এই আইনের বিরুদ্ধে কোনো আইন আমাদের রচনা করা হয় নাই। সম্মানিত ভাইয়েরা, ঠিক একইভাবে আমাদের দেশে মদ খাওয়াও বৈধ করা হয়েছে। মদ খাওয়া আল্লাহ নিষেধ করেছেন নাকি মদ খাওয়া জায়েজ? মদ খাওয়া নিষেধ। কিন্তু আমাদের দেশে কেউ যদি মদ খাইতে চায়, সে সরকারের কাছে আবেদন করলে সরকার তাকে লাইসেন্স দিবে যে আপনি মদ খান, এই যে সরকারের ট্যাক্স দিয়ে। এই কয়েকদিন আগে একজন সেলিব্রিটি যিনি সিনেমা নাটক করেন, উনি বলেছেন যে আমি এখন থেকে প্রকাশ্যে মদ খাবো, কারণ আমার মদ খাওয়ার লাইসেন্স আছে। এইভাবে আমাদের দেশের যে বিচার কানুনগুলা হচ্ছে, আমাদের যে বিচার ব্যবস্থা, যে কোর্ট কাচারিতে যে বিচার হচ্ছে, সেইখানে আল্লাহর সুনির্দিষ্ট আইন, যে অপরাধের শাস্তি থাকার পরেও, আল্লাহর আইন থাকার পরেও এইখানে নতুন করে আইন রচনা করে আল্লাহর আইনের বিপরীতে আইন পাশ করা হয়েছে। চুরি করলে কি করা হয় আমরা সবাই জানি না? কিন্তু আমাদের সমাজে যদি আপনারা সকলে, এই মাহফিলের সকল মানুষ আজকে একটা চোর ধরে সকলে আল্লাহর আইন, কোরআনের আইন তার হাত কেটে দেন, তাহলে সকলে আসামি হবেন নাকি সরকার আপনাদেরকে ছেড়ে দিবে? আমরা সকলেই কিন্তু এখানে আসামি হব, কারণ রাষ্ট্রীয় আইন এটা নিষিদ্ধ, অর্থাৎ আল্লাহর আইনের বিপরীতে রাষ্ট্রীয় আইন আমাদের এখানে আছে। এই কারণে আমি বলি, এইখানে আমাদের সমাজের যত জায়গা আছে, এই জায়গাগুলোতে আল্লাহর আইন না থাকার কারণে আমরা চাইলেও আল্লাহর আইন মানতে পারি না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এক জায়গায় বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন এইখানে বলতেছেন, তোমরা কি কোরআনের কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? যারা এইরকম করবে তাদেরকে কঠিন আযাব, তাদেরকে এই দুনিয়াতে তাদের কপালে দুর্গতি ছাড়া আর কিছু নাই, আর মৃত্যুর পরে তাদেরকে কঠিন আযাবে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাইরা, কোরআনের এই আয়াত অনুসারে আরে আজকে সারা বিশ্বের যে মুসলমানদের মধ্যে দুর্গতি আছে না নাই? আজকে ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আজকে বার্মাতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সুদানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, ইন্ডিয়াতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আমাদের মুসলমানরা সারা বিশ্বে ইহুদি নাসারাদের দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত। আজকে আমরা একটা অপদস্থ জাতি হিসেবে সারা বিশ্বের বুকে আছি। কারণ আমার মনে হয় কোরআনের এই আয়াতটাই আমাদের উপরে কার্যকরী। আমরা কিতাবের কিছু অংশ মানি আর কিছু অংশ মানি না, স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে আমরা ছেড়ে দেই। এই ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন তারা এরকম করবে, তাদের কপালে দুর্গতি ছাড়া আর কিছু নাই। তাই কারণে আজকে আমাদের মুসলমানদের কপালে এত দুর্গতি। আমাদের পরিবারের শান্তি নাই, আমাদের সন্তান সন্ততি নিয়ে শান্তি নাই, আমাদের সন্তান সন্ততি নিয়ে শান্তি নাই, আমাদের সমাজে শান্তি নাই, সকল জায়গাতে বিশৃঙ্খলা।
বাসায় যাইও, বাসায় বেড়াইতে যাইও,
এই সমস্ত বিশৃঙ্খলার কারণ আমরা কিতাবের কিছু অংশ মানি, কিছু অংশ মানি না।
মামির সাথে দেখা করে আইও।
আজকে যদি আমরা আমাদের এই দুর্গতি থেকে এইখানে শেষ হইতো তাহলে কথা ছিল না।
ধরো তুমি ভিডিও করো, ধরবা আমি করে আমি
এই আয়াতের শেষ অংশে বলে দেওয়া হয়েছে তাদের কপালে দুনিয়া তো দুর্গতি আছে, মৃত্যুর পরে তাদেরকে কঠিন আযাবে নিক্ষেপ করা হবে। তাহলে আমরা যদি সন্তুষ্ট চিত্তে আল্লাহর আইনকে পরিপূর্ণভাবে মানার জন্য প্রচেষ্টা না চালাই, আমরা যদি আল্লাহর আইন একেবারে আমার জীবনের সর্বক্ষেত্রে মানার জন্য পরিবেশ তৈরি করার ক্ষেত্রে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে আমরা দুনিয়ার জীবনে যেমন লাঞ্ছনা অপমাননার মধ্যে থাকবো, মৃত্যুর পর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবে নিক্ষেপ করবেন। আসুন, বাংলাদেশের এই শতকরা 92% মুসলমানের দেশ, এই দেশটা আল কোরআন দ্বারা পরিচালিত হোক, আপনারা চান কিনা? আমাদের এই রাষ্ট্র শরীয়ত দ্বারা পরিচালিত হোক, এটা আপনারা চান কিনা?
হাত তোলো।
ইনশাআল্লাহ যদি চাই, এই কথা বললেই হবে না, শরীয়তের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সকলকেই সহযোগিতা করতে হবে, আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য যে কাজ করলে আমরা দাখিল হতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিক সেইভাবে কাজ করার তৌফিক দান করুক। সর্বশেষ আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আল্লাহর এই দিন দুনিয়াতে কায়েম করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় যেন আমাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত রাখেন, এই দোয়া আপনাদের কাছে চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী।